নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে জামাই ষষ্ঠী, আজ আমরাও যাচ্ছি ষষ্ঠীতে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা তো জানোই জামাই ষষ্ঠী মানেই আম কাঁঠাল মাস্ট। গাছ থেকে পাকা কাঁঠাল পাড়া হয়েছে, আগে কাঁঠালটাকে ব্যাগে ঢুকিয়ে রাখা হলো। আর গাছ পাকা সিঙ্গাপুরি কলাও নিয়ে নিলাম। আর মা পাট শাক খেতে খুব পছন্দ করে, তাই মায়ের জন্য মাঠ থেকে পাট শাকও আনা হয়েছে। পাট শাকগুলোও নিয়ে নিলাম। এবার গাছ থেকে কয়েকটা পাকা কামরাঙা নিয়ে যাব। দেখো কত কামরাঙা হয়েছে, এগুলো সব মিষ্টি কামরাঙা। এবারে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ব। তো আজকে খুব গরম, এবারে আমরা বেরিয়ে পড়লাম। বাজার থেকে কিছু হিমসাগর আম কিনে নেব, যেহেতু এবার বাড়ির গাছে আমের ফলন ভালো হয়নি। এবারে দই মিষ্টি কিনে নেব। দেখো দোকানে কত ভিড়, লাইন দাঁড়াতে হয়েছে। বুঝতেই পারছো জামাই ষষ্ঠীর জন্যই এত ভিড় হয়েছে। দই মিষ্টি কেনা হয়ে গেছে। এবারে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়ব। তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের যেতে 40 থেকে 45 মিনিট সময় লাগবে। প্রায় চলেও এসছি। এই আমরা পৌঁছে গেছি। গাড়ি রেখে ব্যাগগুলো নিয়ে নেব। দেখো নতুন বাড়ির কাজ চলছে, পুরো কমপ্লিট হয়নি, তাই একটু অগোছালো রয়েছে বাড়িটা। এসেই ফ্যানের নিচে বসে পড়েছি, প্রচণ্ড গরম। এদিকে ভাগ্নে কামরাঙা পেয়ে খেতে শুরু করেছে। দিদি এদিকে রান্না করছে আর মা এদিকে রান্না করছে। রান্না কমপ্লিট। এটা মাছের ডিমের চচ্চড়ি, এটা পুঁই শাকের চচ্চড়ি, এটা গোবিন্দভোগ চালের পোলাও। এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে মাছের মাথা দিয়ে ডাল, এখানে রয়েছে বিভিন্ন রকমের ভাজা ও কুমড়ো ফুলের বড়া, এটা বাটা মাছের ঝাল, শাক ভাজা, এখানে রয়েছে রুই মাছ ও গোটা মাথা দিয়ে মাছের ঝোল, আর এখানে রয়েছে দেশি মুরগির মাংস কষা। দিদি এদিকে আম কাটছে, ডিজাইন করে আম কাটা হচ্ছে। আম কাটার পর দিদি এবার স্যালাডগুলো কেটে নিল। এদিকে খাবার সাজানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে।
দুই জামাইয়ের আসনও রেডি। দুই জামাই বসার পর মা একটু আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছে। প্রথমে মায়ের বড় জামাইকে আশীর্বাদ করছে, এবার ছোট জামাইয়ের পালা। আশীর্বাদ পর্ব শেষে এবার গিফট আদান প্রদানের পর্ব। গিফট পর্ব শেষে খাওয়া দাওয়া দিয়ে পুরো অনুষ্ঠানটা কমপ্লিট হবে। তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।